নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো, নিয়েছি আমি এখানে কুমড়ো পাতা, কুমড়ো পাতা দিয়ে, আর এখানে নিয়েছি আমি শুটকি মাছ নিয়েছি, লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন, আর এখানে নিয়েছি আমি শস্য পাতার বোনা বানাবো শুটকি মাছ দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দিয়ে দিই আমি সর্ষে, দিয়ে দিচ্ছি লঙ্কা, শুটকি মাছ ধুয়ে রেখেছি আগে থেকে, রসুন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, আর পাতাটার মধ্যে এখন দিয়ে দেবো একটু লবণ, লবণ মেখে রেখে দেবো। আর এদিকে মিক্সচারটা আমি করে নিই, এদিকে মিক্সচারটা করে নিই। এখন দিয়ে দিই তেল, আর এখানে মিক্সচারটা করে নিয়ে এলাম, করে নিয়েছি একটা বাটির মধ্যে ঢেলে নিই। বাটির মধ্যে ঢেলে নিলাম, সবটা নিয়ে নিয়েছি। এখন পাতাগুলো একটু মজা গেছে, জলটা ফেলে দিই। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ করে লবণ, ভালো করে মেখে নেব। একটা পাতা নিয়েছি, উপর আর একটা পাতা দিয়ে দিই। এখান থেকে মশলা নিয়ে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এমন করে নেবো আর একটা সবগুলো।
একটা করে দিয়ে দিলাম, এমন করে সবগুলো করে নেব। সবগুলো দিয়ে দিয়েছি, নেড়ে নিই। হয়ে গেছে, এখন নামিয়ে নিই। আজকে বৃষ্টি হয়েছে, তার জন্য বানিয়ে নিলাম। বৃষ্টির মধ্যে এটি খেতে ভালো লাগে, আজকে বানিয়ে নিয়েছি। তোমরাও এভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ।